এই ছুটকি, এই খুব গরম পড়েছে তো, তাই দুটো আইসক্রিম এনেছি, একটা কাঁচা আমের আইসক্রিম আর একটা স্ট্রবেরি আইসক্রিম।
কি হয়েছে মা বলো বলো।
তুই কোনটা নিবি নিয়ে নে, তোর একটা আমার একটা।
আম আমি আমি কাঁচা আম।
ঠিক আছে নিয়ে নে।
ও মা দাঁড়াও দাঁড়াও, কোনটা আমি নেবো আগে দেখে নি।
ঠিক আছে।
স্ট্রবেরি কাঁচা আম, স্ট্রবেরি কাঁচা আম, স্ট্রবেরি। দাঁড়াও এক মিনিট। ফাঁকা ফাঁকা, শুধু তুমি ঠকাও, আমি জানি এটা ফাঁকা।
এ ছুটকির সাথে একটু মজা করলাম।
মজা করলাম। ডিম খাবো ডিম খাবো ডিম ডিম। ইয়ে বাবা,
এই ছুটকি, তুই ডিমটা ফেলে দিলি কেন?
এ বাবা, আমি নাচতে গিয়ে পড়ে গেছে।
নাচতে গিয়ে পড়ে গেছে, আজ তোকে দেখাচ্ছে মজা।
ওরে বাবা রে বাবা।
দাঁড়া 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 দাঁড়া। ও ছুটকি দাঁড়াও দাঁড়াও, এই রোদ্রে তুমি মেয়েকে নিয়ে আর একটা হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছ?
কি হয়েছে? আরে আর বইলো না, মেয়েটা পায়েস খেতে চেয়েছে, তার জন্য ওই যে ওই টুম্পা বৌদিদের বাড়ি দুধ আনতে যাচ্ছি।
হুম, দুধ আনতে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
তাই পায়েস খাবে মেয়ে?
হুম, হ্যাঁ
মামা তাড়াতাড়ি চলো, আমি দুধ নিয়ে আসি।
ঠিক আছে, চ চ চ, দুধ নিয়ে আসি তাই বলছি।
কি বলছে তোমার মেয়ে? ওরে বাবা, তোমার মেয়ে তো পায়েস খায় ভালো, তাই?
হ্যাঁ যাই গো, পরে আসবো ওখানে।
ঠিক আছে। এই ছুটকি কি খাচ্ছিস?
পাউডার দুধ।
পাউডার দুধ?
হুম,
পাউডার দুধ চেটে চেটে খেতে তো খুব ভালো লাগে, আমাকে একটু দিবি?
তুমি খাবে?
হ্যাঁ।
তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো,
চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
ফোন দিয়ে দেবো, মজা হবে। না এবার চোখটা খুলে খেয়ে
কতখানি দিয়েছে। ই বাবা, এ তো লবণ। ওরে বাবা।
উল্লু বানায় বড় মজা আয়া।
হ্যাঁ ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা বলে বলো।
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো পপ ললিপপ এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল ডেকে আন।
বোন, এ বাবা, বোন তো মনে হয় খেলতে গেছে।
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেব।
আমি আমি এইটা নেবো না, আমি এইটা নেবো, আমি দুটোই নেবো।
হ্যাঁ। না না, বোন কি খাবে তাহলে?
বোন কাঁচকলা খাবে, আমি দুটো খাবো।
দেখেছো? যাই দোকান থেকে দু পাতা শ্যাম্পু নিয়ে আসি, মাথাটা খুব নোংরা হয়েছে, মাথাটা ধোবো। যাই। ও বাবা, এটা আমি কি দেখতে পাচ্ছি? আমাদের শ্যাম্পু গাছে তো কত শ্যাম্পু ধরেছে।
বাবা, এ তো অনেক শ্যাম্পু ধরেছে, আর কিনতে হবে না আমাদের shampoo. Sunsilk shampoo, Clinic Plus shampoo, কোনটা নেব? আমি তো ক্লিনিক প্লাস শ্যাম্পুই মাখি, তাহলে ক্লিনিক প্লাস শ্যাম্পুটাই নিয়ে যাই, আর কিনতে হবে না, এটাই নিয়ে যাই, অনেক দিন চলে যাবে। গাছটা খালি করবে, আবার কান্না করছে। জল সার দিয়ে মানুষ করেছি, কান্না করো। আর ওইগুলো থাক, পরে নিয়ে যাব।